আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসান অ্যাকুয়া হাউসের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে আমরা চিকলেট কিভাবে ব্রিডিং করাই, বাচ্চা কিভাবে বের করি, হ্যাঁ, এবং একটু ডিটেলস আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অনেকে অনেক সময় জানতে চান যে চিকলেট কিভাবে ব্রিডিং করতে হয় বা কিভাবে আমরা বাচ্চা কালেক্ট করি চিকলেটের থেকে। তো আজকে এটাই মোটামুটি চেষ্টা করব ডিটেলস একদম দেখানোর জন্য। তো আমরা চিকলেটের ব্রিডিং আমাদের দুইটা ট্যাঙ্কে সেট আপ করা আছে। ব্রিডিং এর জন্য চিকলেট যে ব্রুডগুলা ওগুলা দুইটা ট্যাঙ্কে আমরা সেট আপ করছি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমার পিছনে এখানে একটা ট্যাঙ্ক আছে, এই জায়গায় আমরা চিকলেটের ইয়া বসাইছি। চিকলেট ফার্স্ট অফ অল আমি বলে রাখি যে চিকলেটের মধ্যে আহ মোটামুটি একসাথে কয়েকটা ভেরিয়েন্ট আমরা একসাথে রাখতে পারি ইজিলি। হ্যাঁ, এটা কোনো ক্রস হয় না বা এটাতে কোনো সমস্যা হয় না। তো অনেকে যারা অটো ব্রিডের মাছ করে অথবা অনেকে বলে যে আমরা চিকলেট অটো ব্রিড যেরকম ক্রস হয়ে যায় একসাথে রাখলে কয়েকটা ভেরিয়েন্ট, তো চিকলেটও কি সেরকম হয় কিনা? না, আমি বলবো যে সেটা হয় না। মোটামুটি চিকলেট একসাথে আপনি কয়েকটা ভেরিয়েন্ট একসাথে রেখে এটা খুব ইজিলি ব্রিড করানো যায়। আমরা এখানে যেভাবে রাখছি মোটামুটি এখানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এখানে আছে হলো রেড ডেভিল আছে, রেড ডেভিল এখনো অ্যাডাল্ট হয় নাই ফুল, এটা এখানে রাখা। এটার সাথে এখানে আপনার অ্যারোটাস আছে, কিছু ইয়েলো ভেনাস আছে, তারপরে অবি পিকক আছে এখানে, আর কিছু ইলেকট্রিক ব্লু আছে। আর ব্লু আকারের কিছু এখানে এমনি রাখা, এটা ব্রিডিং পারপাস না, এটা এমনি নর্মালি এখানে রাখা ব্লু আকারের। আমরা চিকলেটের ব্রুডকে মোটামুটি চেষ্টা করি সব আইটেমেরই খাবার দিতে। হ্যাঁ, মোটামুটি আমরা কিউ ফ্লেক্সটাও দিই, কিউ ফ্লেক্সটা মোটামুটি বেশ কয়েকদিন দিই সপ্তাহে, এরপরে প্যালেটসটা দিই। সব খাবারই মোটামুটি ইউজ করি, ওরা খুব সুন্দরভাবে খায় কিউ ফ্লেক্সগুলো দিলে। তো আমাদের আজকের কথা এটা না, আমরা আজকে দেখাবো হলো চিকলেটের থেকে কিভাবে বাচ্চা বের করব। হ্যাঁ, চিকলেট মানে ব্রুডগুলো থেকে আমরা কিভাবে বাচ্চা বের করবো এটাই আজকে আমরা দেখাবো। আর ব্রিডিং এর যে সেট আপ সেটা তো আপনাদেরকে দেখাইলামই। আমাদের এটা একটা ব্রিডিং সেট আপ, আরেকটা ব্রিডিং সেট আপ আছে, সেটা আমি আপনাদেরকে এখনই নিয়ে যাচ্ছি। এটা হলো আমাদের মেন যে ব্রিডিং সেট আপটা, এটা আমাদের মেন ব্রিডিং সেট আপ। তো এইখানে আমাদের হিউজ পরিমাণ চিকলেট আছে। হ্যাঁ, এখানে সালফার হেড আছে, কেনো আছে, তারপরে আমেরিকান চিকলেট আছে, ভেনাস আছে, ইলেকট্রিক ব্লু আছে। মোটামুটি অনেকগুলো আইটেম এখানে আমরা ব্রিড করাচ্ছি একসাথে। তো আমরা আজকে আমাদের বাচ্চা আমরা দেখব কিভাবে আমরা ফিমেল দেখে বুঝবো যে বাচ্চা আছে পেটে।
আমরা দেখব আগে মুভমেন্ট দেখব মাছের। মাছের মুভমেন্টে বোঝা যাবে যে কোনটার পেটে বাচ্চা আছে। এই মাছটা আমরা দেখতেছি স্ট্রবেরির ফিমেল। স্ট্রবেরির ফিমেলটা একদম মাছটা পুরো সরু হয়ে গেছে, চিকন হয়ে গেছে একদম। তো ওর মুখে বাচ্চার যে সিমটমটা, মুখ যখন বাচ্চা থাকবে ফিমেল বা মুখ খুলবে না, একদম মানে মুখ লাগায় থাকবে, কোনো খাবার খাবে না, মাছ একদম চিকন হয়ে যাবে। তো এরকম সিমটম দেখে আমরা হলো বাচ্চা আছে কিনা তা বুঝতে পারবো। তো আমাদের এখানে বেশ কিছু ফিমেল আছে বাচ্চা সহ, আমরা এগুলো আজকে তোলার চেষ্টা করব। আমরা ট্যাঙ্কে মোটামুটি চেষ্টা করব অর্ধেক ট্যাঙ্কের বেশি পানি দেওয়ার জন্য, তাহলে বাচ্চাগুলো একদম ইজিলি থাকতে পারবে। আমরা দেখি কি পরিমাণ বাচ্চা আমরা আজকে পাই। আজকে ভিডিওর মাধ্যমে একদম ডিটেলস আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। আমরা এখন স্ট্রবেরি ফিমেলটাকে ধরার চেষ্টা করব। তো এটা এই ফিমেলটার মধ্যে বাচ্চা আছে।
এখন দেন আমার ছাতনির মধ্যে, আমার ছাতনির মধ্যে দেন, আমি রাখি দেন আমার ছাতনির মধ্যে।
আমরা এটা হলো স্ট্রবেরির ফিমেল, এটা থেকে আমরা বাচ্চা বের করতেছি। এটা সাইজ অত বড় না, এই জন্য বাচ্চা তেমন একটা বেশি আসলো না। আমাদের এখানে অবি পিককের একটা ফিমেলের মধ্যেও বাচ্চা আছে, আমরা এটাও ধরার চেষ্টা করব। মাছ একদম শুকায়, মাছ একদম শুকায় যাবে, যেটার মধ্যে বাচ্চা আসবে মাছটা একদম ফুল শুকায় যাবে, চিকন হয়ে যাবে মাছটা। হ্যাঁ, এটাই হলো সিমটম, মেইন সিমটম হলো এটা। তো এটাও আমরা তুলবো, এটাও তুলে আমরা এখান থেকেও কিছু বাচ্চা বের করব।
দেন।
তো এটা হলো অবি পিককের একটা ফিমেল, এখান থেকে আমরা বাচ্চা বের করব। এইটার বাচ্চাগুলার সাইজ মাশাআল্লাহ আরো বড় হইছে, এটা ভালো সাইজের বাচ্চা হইছে এটার মধ্যে। এইটা আপনারা এইভাবে মাছের যে কানটা আছে, কানে হালকা করে ধরে চাপ দিলেই বাচ্চাগুলো বের হয়ে আসবে। আমরা আর এটা হলো মোটামুটি চেষ্টা করবেন একবারের মধ্যেই যেন মানে বের করা যায়। যদি এটা মানে বেশি দেরি করা হয় সেই ক্ষেত্রে ওরা আবার বাচ্চাগুলোকে খেয়ে ফেলবে, তো বাচ্চাগুলো পরে আর কোনো মানে পুনরায় মানে পাওয়া যাবে না আর কি। এইটা মূলত মানে আমরা যে দেশীয় তেলাপিয়া মাছ যেভাবে ব্রিড করে বা ওরা যেভাবে বাচ্চা ছাড়ে, মানে মোটামুটি ওইরকমই সিস্টেম। হ্যাঁ, ওদের সিস্টেমটাও একদম সেম ওইরকমই, ওরাও সেম ভাবেই আর কি বাচ্চা ছাড়ে। তো মাশাআল্লাহ দিলে এটা থেকে ভালো পরিমাণ বাচ্চাই বের হয়েছে। আরো আছে কিছু, আরো বেশ কিছু বাচ্চা ওর মুখের ভিতর আছে, আরো বেশ কিছু বাচ্চা আছে ওর মুখের ভিতর। আমাদের মোটামুটি বাচ্চা বের করা শেষ, মোটামুটি ভালো করে একটা পরিমাণে বাচ্চা ছাড়ছে ওর পিককের ফিমেলটা। তো আমরা চেষ্টা করবো ব্রিডিং মানে বাচ্চা বের করার পরে ফিমেল গুলোকে একটা আলাদা ট্যাঙ্কে রাখতে একটু রেস্টের জন্য। ওটা যদি আমরা আবার ব্রিডিং ট্যাঙ্কে দিই সেই ক্ষেত্রে তো মাছগুলা অনেক দুর্বল থাকে, আরো বেশি দুর্বল হয়ে যায়। আমরা এখানে একটা ট্যাঙ্ক নির্বাচন করে রাখছি, এটাতে আমরা ছেড়ে রাখবো। তো এটাতে ছেড়ে রাখলে দেখা যাবে যে মাছটা একটু যখন নর্মাল হবে, কয়েকটা দিন সময় ওরা এখানে রেস্টে থাকবে, এরপরে আমরা আবার ব্রিডিং ট্যাঙ্কে এগুলাকে দিয়ে দিব। এটা হলো একটা কেনু চিকলেটের ফিমেল, তো ওর মুখেতেও বাচ্চা আছে, আমরা ওর থেকেও বাচ্চা সংগ্রহ করবো ইনশাল্লাহ। তো এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
এই এই ডিম তো।
আমরা তো ওই সেটআপ থেকে মোটামুটি বেশ কিছু ফিমেল থেকে বাচ্চা বের করলাম। এই সেটআপেও আমাদের কয়েকটা ফিমেলের মধ্যে বাচ্চা আছে, আমরা এটা একটু দেখে তোলার চেষ্টা করি। আমাদের এই অ্যারোটাসের ফিমেলের মধ্যে মোটামুটি ভালো পরিমাণ আশা করি বাচ্চা পাবো আমরা। এটা হলো অ্যারোটাসের ফিমেল, অ্যারোটাস চিকলেটের ফিমেল এটা।
তো আমাদের এখানে আমরা একটা এয়ারেশনের লাইন দিয়ে দিব এটাতে, কারণ এয়ারেশনের লাইন না দিলে মাছের বাচ্চা মোটামুটি ছোট সাইজ তো এটা টিকানো একটু ঝামেলা হয়ে যাবে। আমরা এখন একটা এয়ারেশনের লাইন এখান দিয়ে করব। হুম
এখন একটু আমি করবো।
আমরা এখন এটাতে একটা এয়ারেশনের লাইন দিয়ে দিচ্ছি, একটা একটা ঝর্ণা দিয়ে দিব যেন পানিটা মুভমেন্ট করতে থাকে। মুভমেন্ট করতে থাকলে বাচ্চাগুলো খুব সুন্দর হেলদি থাকবে। এই জন্য আমরা একটা এয়ারেশন দিয়ে দিচ্ছি। এয়ারেশনটা একদম আহামরি বেশিও দেওয়া যাবে না, মোটামুটি একটা লিমিটেশনে রাখতে হবে যেন বাচ্চাগুলো একদম বেশি পরিমাণে লাড়াচাড়া না খায়। হালকা করে মোটামুটি একটা ইয়া দিয়ে রাখলে বাচ্চাগুলো খুব সুন্দর হেলদি থাকবে আর কি। আমরা আজকে আপনাদেরকে একদম বিস্তারিত যতটুকু দেখানোর প্রয়োজন মানে দেখানো চাই দেখানোর চেষ্টা করলাম। আমরা কিভাবে চিকলেটের ব্রিডিং করাই বা ব্রিডিং সেট আপ দেখাইলাম এবং টুকটাক কিছু চিকলেটের থেকে বাচ্চা বের করে দেখাইলাম। আমাদের আরো কিছু ফিমেল রেডি হওয়া আছে, মানে বাচ্চা সহ আছে, আমরা এগুলো ইনশাআল্লাহ বের করবো। এগুলা পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা আরো কিছু দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।